বুধবার দুপুর আনুমানিক একটা নাগাদ পুরাতন মালদার নারায়ণপুর এলাকায় অবস্থিত গ্যাস বটলিং প্ল্যান্টের গেটের সামনে বিক্ষোভ মালদা জেলা inttuc-র। এই দিন নেতৃত্ব দেন inttuc জেলা সভাপতি শুভদীপ সান্যাল। এই দিনের বিক্ষোভের মূল উদ্দেশ্য ছিল এই প্লান্টে বিগত দিনের এক ঠিকাদার সংস্থার বিরুদ্ধে বিক্ষোভে সোচ্চার হন তারা। প্রায় সত্তর জন শ্রমিকদের বকেয়া বেতন না দিয়ে পালিয়ে গিয়েছে সেই ঠিকাদার সংস্থা বলে এমনটাই অভিযোগ করেন inttuc জেলা সভাপতি শুভদীপ সান্যাল। পাশাপাশি তিনি আরও বলেন, বিগত দেড় বছর ধরে তারা এই আন্দোলন করছেন, আজ ফের আন্দোলন করতে বাধ্য হয়েছেন, কারণ সামনেই রয়েছে দুর্গাপূজা উৎসব। প্লান্ট কর্তৃপক্ষের তরফ থেকে কোনো বোনাস দেওয়া হচ্ছে না এবং উপযুক্ত মজুরিও ঠিকভাবে মিলছে না। তাই শ্রমিকদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান তিনি। তিনি আরও বলেন, যদি শ্রমিকদের বকেয়া বেতন না দেওয়া হয়, তাদের দাবি না মানা হয়, তাহলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন এবং তার জন্য দায়ী থাকবে কর্তৃপক্ষ। যদিও এই বিষয়ে প্লান্ট কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি।
আমরা দীর্ঘদিন ধরে প্রায় আজ থেকে দেড় বছর আগে আমরা এই ম্যানেজমেন্টকে একাধিকবার চিঠি করেছি। এর আগে আমাদের এখানে যে ঠিকাদার সংস্থা কাজ করত, মুরাদ কনস্ট্রাকশন, সেই ঠিকাদার সংস্থা আমাদের শ্রমিকদের দীর্ঘদিনে তাদের বেতন বকেয়া রেখে সে এখান থেকে পালিয়ে গেছে। শ্রমিকদের পুরনো টিএ বিল মুরাদ কনস্ট্রাকশন প্রদান করেনি। শ্রমিকদের মেডিকেল আনলিভের টাকা সেই কোম্পানি প্রদান করেনি। এবং এই বছর শারদ উৎসব আপনারা জানেন যে এখনো পর্যন্ত প্ল্যান্ট কর্তৃপক্ষ কোনো বোনাস তারা ঘোষণা করেনি। আমরা বলেছি যে যা নিয়ম আছে সেই নিয়ম মেনে এইট পয়েন্ট থ্রি থ্রি হারে সমস্ত শ্রমিককে বোনাস দিতে হবে। আমাদের এখানে নতুন বেতন চুক্তি, আজকে দীর্ঘদিন ধরে এখানে বেতন চুক্তি হচ্ছে না। যে হারে জিনিসপত্রের দাম বেড়েছে সেই হারে কিন্তু শ্রমিকদের এখানে মজুরি বাড়েনি। যারা ঠান্ডা ঘরে বড় বড় চাকরি করেন বাবুরা, তাদের এখানে লাখ লাখ টাকা বেতন তাদের হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই গরিব শ্রমিক তাদের আজকে যে হারে জিনিসপত্রের দাম কেন্দ্রীয় সরকার বাড়িয়েছে সেই হারে কিন্তু এখানকার এই কেন্দ্রীয় সরকারের সংস্থা তারা আজকে দীর্ঘদিন ধরে শ্রমিকদের প্রতি তারা বঞ্চনা করে নতুন বেতন চুক্তি তারা করছে না। আজকে এই সমস্ত দাবিতে আমাদের এখানটাতে গতকাল থেকে আমরা এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি আমরা শুরু করেছি, আজকেও আমাদের চলছে এবং যতক্ষণ না আমাদের দাবি মানা হবে আমাদের অবস্থান চলবে।
বলছি কতজন শ্রমিকের এরকম একটা সমস্যা আছে?
এখানে প্রায় বেশিরভাগ শ্রমিক, এখানে যতজন শ্রমিক আমাদের এখানে কাজ করে স্থায়ী এবং অস্থায়ী মিলে প্রায় আপনার সত্তর জনের ওপরে, এবং এরপরে আরও যে ট্রান্সপোর্টার আছে তাদের আলাদা আছে, তাদের আলাদা ডিমান্ড আছে। কিন্তু এখানে প্ল্যান্টের ভেতরে আমাদের হ্যান্ডেলিং, প্রোডাকশান, লোডিং, আনলোডিং যা আছে, হ্যাঁ, তাদের কিন্তু আমাদের প্রচুর শ্রমিকের কিন্তু এরকম টাকা বাকি পড়ে আছে।
বলছি এ, দিনের ব্যবস্থা।
যদি না মানা হয়, আমাদের তো এখন পেছনে আমাদের পিঠ ঠেকে গেছে, আমরা আগামী দিনে বৃহত্তর লড়াইতে আমরা সামিল হতে বাধ্য হব এবং এর জন্য ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ দায়ী থাকবে।
ধন্যবাদ।
এটা বিগত দু বছর ধরে চলছে। মুরাদ কনস্ট্রাকশন নতুন আগেও ছিল, এখানে কাজ কর্মরত ছিল। রানিং কন্ট্রাক্ট যখন পেলো তেইশ চব্বিশ চব্বিশের শেষ জানুয়ারি ফেব্রুয়ারি অবধি করেছে। তো কিছু কিছু ওয়ার্কারকে এখানে দেখিয়েছে, যেমন পিএফে ডেথ করে দিয়েছে, প্রমাণ এই শ্রমিকটা একে ডেথ দেখিয়েছে, কিন্তু রানিং অবস্থা এখনও কাজ করছে, ঠিক আছে। তারপরে ধরেন টিএ বিল কোম্পানি প্রদান করেছে মুরাদ কনস্ট্রাকশনকে, কোনো ওয়ার্কার এক মাসের পায়নি গোটা দুই বছরের মধ্যে। আনলিম মেডিকেলের দুই বছরের টাকা পাওয়া যাবে, দুই বছরের ড্রেস পাওয়া যাবে। আমরা অফিসার মহলকে বলে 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 অফিসার মহল কোনো অ্যাকশনই নেয়নি কন্ট্রাক্টরের ওপরে। ওরা বিল ছেড়ে গেছে, কন্ট্রাক্টর বিল নিয়ে পালিয়েছে এখান থেকে। আমাদের দাবি, আমাদের যেগুলো কাজ কাজের টাকা পাবো আমরা, বেতন পাবো, বোনাস পাবো, টিএ বিল পাবো, এগুলো দিয়ে দিলে আমাদের দাবি শেষ। আমরা তো আর মুরাদ কনস্ট্রাকশনের বাড়িতে কাজ করতে যাইনি, আমরা প্ল্যান্টে কাজ করেছি। এখানকার যে কর্তৃপক্ষ আছে ডিজিএম সাহেব, আমরা পাঁচবার চিঠি করেছি, উনি কোনো কথায় সদ উত্তর দেন না। একটার পর একটা তারিখ, একটার পর একটা তারিখ দিয়ে যাচ্ছেন উনি। কালকেও এসেছিলেন, আমার নেতৃত্বের সঙ্গে কথা বলেছিলেন, বলার পরে উনি আবার ডেট নিচ্ছেন, পাঁচবার ডেট নিয়েছে, এখনও কোনো সদ উত্তর পাওয়া যায়নি।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো? তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর ম্যানুফ্যাকচারিং ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে পনেরো বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর, মঙ্গলবাড়ি, বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ number nine seven three three two eight two nine six nine, nine three eight two five eight four nine three six.